শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি বা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আজকে। যাদের চুলকানির সমস্যা রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ পোস্ট, নিজে জানুন এবং অন্যদেরকেও জানিয়ে দিন। যেমনটা ধরুন রাত দুইটা সাতত্রিশ মিনিট বা আড়াইটা বা গভীর রাত, ঘুম ভেঙে গেছে, চোখ খোলার আগে হাত চলে গেছে কনুইতে, চুলকোচ্ছে। মনে করুন চুলকাতে চুলকাতে এবার হাত চলে গেছে আঙ্গুলের ফাঁকে, পেটের পাশে, এমনকি কোমরের নিচে। আল্লাহ, এ কিসের চুলকানি? ঘুমের মধ্যে পাশেই ছোট বোন উঠে গেছে, উঠে পড়েছে, তারও একই সমস্যা। এটা শুধু আপনারই নয় বা এটা শুধু আপনার ফ্যামিলিরই সমস্যা নয় বা ফ্যামিলির মানুষেরই চুলকানির সমস্যা নয়, এটি দেশব্যাপী একটি সমস্যায় পরিণত হয়েছে। যেই সমস্যাটার নাম হচ্ছে স্ক্যাবিস। এটা একটি ক্ষুদ্র কীট, চামড়ার নিচে সুড়ঙ্গ করে, সেই সুড়ঙ্গে ডিম পাড়ে, চুলকানি আর জ্বালাপোড়ার রাজত্ব করে তোলে। এটি চেনার উপায় কিভাবে আমরা এই স্ক্যাবিস চিনতে পারবো? রাত বাড়ার সাথে সাথে চুলকানি বেড়ে যায়, আঙুলের ফাঁকে, কনুইয়ে, কোমর ও বুকের নিচে ছোট ছোট ফুসকুড়ি দেখা দেয়। একই বিছানায় থাকা অন্যেরও চুলকানি শুরু হয়। চুলকাতে চুলকাতে ঘুম নষ্ট হয়ে যায় বা রাতে ঘুমাতে পারেন না। কেন এমন হচ্ছে? এখন প্রচণ্ড গরম ও ঘাম, একই বিছানা, তোয়ালের বালিশ ব্যবহার, অপ্রয়োজনীয় স্টেরয়েড মলম একজনের থেকে আরেকজনের গায়ে ছড়িয়ে পড়তে পড়ছে প্রতিদিন। কি করবেন? যা যা করণীয়, একজন না পুরো পরিবারকে একসাথে চিকিৎসা নিতে হবে। এটির জন্যে পারমেথ্রিন ক্রিম ব্যবহার করা যেতে পারে। জামা কাপড়, চাদর তোয়ালে গরম পানিতে ধুয়ে তিন দিন রোদে শুকাতে হবে। চুলকানি মানে অ্যালার্জি নয়, চুলকানি মানে ঘরোয়া মলম না, চুলকানি মানে হাতে পড়ে, চুলকানি মানে হতে পারে স্ক্যাবিস। তাই এখনই একসাথে রুখে দাঁড়ান, নয়তো চুলকাতে চুলকাতে আপনিও গভীর রাতে ঘুম ভাঙার তালিকায় ঢুকে যাবেন। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।